চলো আজকে আঁকবো টিয়া পাখি। আমি একটা তির্যকভাবে একটা দাগ দিলাম, তারপর দাগের মাথা থেকে একটা রাউন্ড শেপ করে তার নিচ থেকে আমি একটা হাফ পাতা ড্রয়িং করলাম। দেখো কি হতে যাচ্ছে। হ্যাঁ, ঠোঁটটা দিলাম, হ্যাঁ চোখটা আমরা অবশ্যই টিয়া পাখিকে দেখেছি। তারপর দেখো ঠোঁটের নিচ থেকে আমি যে নিচের যে অংশটা দিচ্ছি, এইটা অবশ্যই একটু কম স্পেস রেখে দিলে ড্রয়িংটা সুন্দর হয় এবং লেজটা দেব। এখন যে মজার যে ব্যাপারটা এখানে, সেটা হচ্ছে এই লোমের ভিতরে তার যে পাখার ভিতরে যেগুলো ছোট ছোট অংশগুলো থাকে, যে অংশগুলো দিলে একটা পাখাকে সাবলীল সুন্দর মনে হয়, সেই কাজটা করতেছি। তোমরা এই বিষয়টা কয়েকবার প্র্যাকটিস করলেই আমার মনে হয় পেয়ে যাবা। দেখো একদম ইউ আকৃতি, একটু লম্বা করে ফ্রিলি ড্রয়িংটা করবা, তাহলে অবশ্যই দ্রুত তোমরা পাবে। তো আমরা টিয়া পাখি আঁকছি, এখন আমাদের পাটা দিলেই শেষ হয়ে যাবে ড্রয়িং করাটা। অনেকেই পা আঁকানোটা অনেকটা ঝামেলা মনে করে, তো আসলে ঝামেলাটা এড়াইতে আমরা কিন্তু একটা ওয়ে অবলম্বন করতে পারি। আমার মনে হয় এটা বেশি কঠিন মনে হবে না। তো দেখো আমি কি করি, পাটা কিভাবে আঁকি। একটা পাখি যখন ডালে বসে থাকে তখন কিন্তু সে তার নখগুলো দিয়ে একটা ডালকে সুন্দর করে আঁকড়ে ধরে থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে টিয়া পাখিও সেই রকম করেই ডালটাকে ধরে আছে আঁকড়ে। তো সেই বিষয়টা যদি আমরা দেখাই, আর যেহেতু আমরা একটা পাশ থেকে দেখতেছি, একটা পাকে আমরা দেখাইতে পারি এবং অন্য পাটাকে শুধু আঙ্গুলগুলো দিয়ে ছেড়ে দিতে পারি। ঠিক আছে, ডালটা দিয়ে দিলাম। এখন আমরা ডালের উপরে কয়েকটা একটু দাগাদাগি করেই আমাদের ড্রয়িংটা শেষ হবে। তো তোমাদের কেমন লাগলো ড্রয়িং অবশ্যই জানাতে ভুলবে না, আর তোমরা কয়েকবার ট্রাই করবে, আমি আশা করছি তোমরা পেরে যাবে। আর এই ড্রয়িংটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবা আর শেয়ার করবা বন্ধুদের মাঝে। আর আর কোনো যদি ড্রয়িংয়ের তোমাদের রিকোয়েস্ট থাকে সেটা আমাকে বলবো, আমি অবশ্যই ড্রয়িং করার জন্য চেষ্টা করব। ঠিক আছে, তাহলে ভালো থাকো আজকে সবাই। নেক্সট ডে আমি আবার অন্য কোনো ড্রয়িং নিয়ে আসবো অবশ্যই। ঠিক আছে।